আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের ছোট্ট এই ভ্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো আমরা আজকে চলে গেছিলাম
আলাউদ্দিন শিশু পল্লী পার্ক।
আমরা প্রথমেই টিকিট করে সরাসরি এই যে টিকিট নিলাম, টিকিট নিয়ে সরাসরি প্রবেশ করলাম।
টিকিটের মূল্য হচ্ছে মাত্র 50 টাকা। ঢুকতেই হাতের ডানে একটা পুকুর রয়েছে, সে পুকুরে রং বেরঙের মাছ রয়েছে,
মাছগুলো দেখতে আসলে অসাধারণ লাগছিল। আর পুকুরের চারপাশে এইরকম ভাবে বাগান,
ফুলের গাছ ছিল।
আর
বাচ্চারা সবাই মাছ দেখছিল। আর পাশে ছিল একটা ঝর্ণার মতো, সে ঝর্ণাতেও যে ওরা ছবি তুলছিল।
আসলে রুহা ও রুশা আজকে খুবই হ্যাপি ছিল। আজকে এই পার্কটা আসলে দেখতে খুবই সুন্দর, সব খুব সুন্দর করে সাজানো।
আর তার পাশে ছিল একটা চিড়িয়াখানা, ছোট্ট, অল্প কিছু ময়ূর ছিল।
এখানেও হ্যাঁ, এই যে অনেক সুন্দর সুন্দর রাইডও আছে এখানে, এই যে বেবিদের জন্য।
আমরা আগে ঢুকে দেখছিলাম যে কি কি রাইড আছে, বাচ্চারা কি কি এনজয় করতে পারবে।
ফার্স্ট টাইম তো আসলে এখানে ওই ছোট্ট করে একটি ব্লগ করলাম দেখার জন্য, আর সেইভাবে করা হয়নি, লং ভিডিও করা হয়নি, ছোট ছোট ভিডিও করে পরিচিতিটা দিলাম। আর আমরাও ফার্স্ট টাইম
ফার্স্ট টাইম আমরাও এখানে আসছি, তাই দেখতেছিলাম যে কি কি আছে এখানে। কিন্তু এখানে ভিতরে বসার জন্য অনেক প্লেস করেছে, রেস্ট করা যাবে, আবার গরমের ভিতর রিল্যাক্স করা যাবে। হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেলে মানুষ এখানে বসবে। আর উপরে একটা রেস্টুরেন্ট ছিল,
আর উপর থেকেও ভিউটাও অনেক সুন্দর লাগছিল। এই যে উপরের ভিউটা, এই যে এখানে দেখতে অনেক সুন্দর লাগছিল। আর এটা হলো পুকুর পাড়টা, উপর থেকে আসলে অসাধারণ লাগতেছিল।
অনেক বড় স্পেস নিয়ে এটা করা, মনে হচ্ছিল বিশাল একটা বাগান বাড়ি টাইপের, চারপাশে বাগান, মাঝখানে কিছু রাইড এবং কিছু গাছ, ফুলের গাছ,
অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ এখানে, আসলে ফুলের গাছ দিয়েই এখানে সাজানো। ফলের গাছও আছে, অনেক সুন্দর সুন্দর ফলের গাছ, ফুলের গাছ, আসলে অনেক সুন্দর করছে, আমাদের কাছে খুব ভালো লাগছে।
এবং এই পরিবেশটা খুব নিরিবিলি এবং ঠান্ডা ছিল। বাচ্চারা ঘুরে এবং আনন্দ করে মজা পেয়েছে।
অনেক স্পেস আছে আসলে, আপনি ঘুরে এখানে আসলে টাইম সময় কাটানোর জন্য বেস্ট পারফেক্ট একটা জায়গা।
অনেক সময় কাটাতে পারবেন, নিরিবিলি বসে গল্প করতে পারবেন, আড্ডা করতে পারবেন। বাচ্চারা চাইলে রাইড ইউজ করতে পারবে, রাইডে বেড়াতে পারবে এবং ঘুরে ফিরে বেড়াতে পারবে। এবং ভিতরে ছোট ছোট কফি শপ আছে, এখান থেকে চাইলে আইসক্রিম, চা, কফি টুকটাক কিনে খাওয়া যাবে।
আসলে ফ্যামিলি এদের জন্য আসলে খুবই ভালো, বাচ্চা কাচ্চা নিয়ে তারপরে ফ্যামিলি সহ এখানে আসলে পরে আসলে সময়টা এনজয় করা যায়।
এজন্য বাচ্চাদের নিয়ে ফ্রি টাইম পেলে আমরা যে কোনো জায়গায় বেরিয়ে যাই। আর এই জায়গাটা নতুন ছিল আমাদের জন্য।
আপনারাও চলে আসতে পারেন এরকম সুন্দর সুন্দর রাইড করার জন্য আর সময় কাটানোর জন্য, বাচ্চারাও অনেক খুশি হবে। আর বলে রাখি, কুষ্টিয়ার মধ্যে সব জনপ্রিয় জায়গাগুলো আমরা দেখানোর চেষ্টা করব। তো আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমরাও কুষ্টিয়ার সমস্ত জায়গা, ভালো ভালো জায়গাগুলো নিয়ে ভিডিও করার চেষ্টা করব
এবং আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিব।
তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।